দেখো বন্ধুরা, আছে পানি ফল। আমি প্রায়শই পানি ফল খাচ্ছি, বরবন্ধু আজকেও নিয়ে এসছে। পানি ফল পছন্দ করি বলে আজকেও নিয়ে এসছে। আর পাকা পেঁপে, উফ, দেশীয় পাকা পেঁপে, দেশীয় ফল পাকা পেঁপে ভীষণ পছন্দের। আর কি জাম্বুরা, হুম, কিন্তু জাম্বুরার দাম শুনে না আর খেতে ইচ্ছে করে না। জাম্বুরা নাকি একশো বিশ টাকা এক একটা পার পিস, তবে একদম হলুদ, এটা মিষ্টি হবে। এর আগে একটা খেয়েছি, যথেষ্ট মিষ্টি ছিল। তবু দেশীয় ফল খেতেই হবে, তাই না?
দাম শুনলে খেতে ইচ্ছে করে না। বলা, চিন্তা করা, খাওয়া সব কিছু আসলে অনেক বেশি। পার পিস একশো বিশ, কোথাও কোথাও এরকম নিচ্ছে, একটু হয়তো কম বেশি হয়। তারপরও দেশীয় ফল আমার ভীষণ পছন্দের। চলো কাটবো, কিন্তু সেই শিশুবেলায় ফিরে যাব। কিভাবে কেটে শিশুবেলায় যাব তোমাদের দেখাই। হ্যাঁ,
হুম,
হুম, এভাবে কাটতে হয় প্রথমটায়, এভাবে কেটে, হুম, তারপরে এভাবে দিয়ে দিয়ে কেটে কেটে কি বানাবো দেখো। হুম, এই যে পিস পিস করে এভাবে কাটছি। হুম, তারপরে দেখো কি বানাচ্ছি। হুম, ভিতরটা লাল কিন্তু, দেখো ছেলেবেলায় যেতে হবে না। হুম হুম, দেখো অনেক সাবধানে এই যে ফুলের মতন ভিতরে লাল খোলার চেষ্টা করছি এখন, কেটে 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 করছি। হুম, এই যে আমার কাটা হয়ে গেল, একদম টুকটুকা লাল ভিতরটা। খেয়ে দেখবো পরে, আগে মজা করে নিই, দাঁড়াও ছোট্টবেলায় ফিরে যাই। এই যে কেমন লাগছে?
বিউটিফুল,
বিউটিফুল, শুধুই বিউটিফুল। আমি তো এখন দেখো কুইন হয়ে গেছি, ইউনিভার্স হয়ে গেছি, না কত কিছু হয়ে গেছি, শিশুবেলায় ফিরে গেছি। বন্ধুরা কে কে করেছে এই মজা ছোটবেলায়? জাম্বুরা কেটে মাথার টুপি তৈরি করা, আমরা তো ছেলেবেলায় অনেক করেছি, এখনো করছি। এই হলো আমার জাম্বুরা আর এই হলো টুপি। দেখো বন্ধুরা কত মজা করছি। আহা, ওয়াও, ছোট্টবেলায় ফিরিয়ে নিয়ে গেলাম তোমাদের। খুব মজা করলাম একটু, তাই না তোমাদের সাথে? হুম,
সুন্দর একটা মজা,
নির্মল আনন্দ আসলে এটা, তাই না?
নির্মল এবং নির্দোষ একটা আনন্দ।
হুম, মধুর মতো মিষ্টি, টাকা উসুল। জার্মানি সত্যি টাকা উসুল।
Thanks.
সত্যি বরবন্ধুকে ধন্যবাদ, ধন্যবাদ দিলেও কম হবে, মধুর মতো মিষ্টি। হুম, তোমরা সঙ্গে আছো বন্ধুরা।